ফ্যামিলিতে দ্বন্দ্ব লাগছে, বন্ধুর সাথে শেয়ার করুন, যে কোনো একটা উপায় বলে দিবে। এটাই হচ্ছে বন্ধুত্ব টিপস। আপনার রাগ অভিমান সবারই থাকে, তাই বলছি বন্ধুত্ব কখনো নষ্ট করবেন না। বন্ধুত্ব হচ্ছে একটা মানুষের জীবনে বড় উপহার, তাই বলছি বন্ধুত্ব কখনো নষ্ট করবেন না। যে কোনো কথা ফ্যামিলির সাথে শেয়ার না করতে পারলেও বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন। এটাই হচ্ছে বড় বন্ধুত্ব মানুষের জীবনে। তাই বলছি সবাই বন্ধুত্ব বাঁচিয়ে রাখেন। আর মানুষের সাথে বন্ধুত্বর সাথে কোনো তুলনা হয় না। তাই সময় চলে যাবে, বন্ধুত্ব থেকে যাবে, বৃদ্ধ হন বা যুবক থাকেন। তাই বলছি যদি কখনো অভিমান অভিযোগ থাকে বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন। ফ্যামিলিতে দ্বন্দ্ব লাগছে, বন্ধুর সাথে শেয়ার করুন, যে কোনো একটা উপায় বলে দিবে। এটাই হচ্ছে বন্ধুত্ব টিপস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।